আমরা শান্তিপূর্ণ অবস্থানে ছিলাম, আপনারা দেখেছেন আমাকে ধরে টেনে হিঁচড়ে নিয়েছে, আমাকে ছেড়ে দিয়েছে। আমার তিন ভাই এখনো ভিতরে গ্রেপ্তার, ঠিক আছে। আমার এখানে আমরা খুব সুন্দরভাবে শাহবাগ চত্বরে আমরা অবস্থান নিয়েছি। আজকে চাকরিতে আবেদনের বয়স সীমা পঁয়ত্রিশ আন্দোলনে আজকে আমাদের সাধারণ ছাত্রছাত্রীরা অবস্থান নিয়েছি। আমরা আমরা এই অবস্থান থেকে আমরা এই অবস্থান থেকে আমরা জানান দিতে চাই, আমরা সরকারকে শুধু একটা পজিটিভ মেসেজ দিতে চেয়েছি যে আমরা চাকরিতে আবেদনের বয়স সীমা পঁয়ত্রিশ চাই, এবং তারা বলেছেন পঁয়ত্রিশ করবে, বারবার নির্বাচন ইশতেহারে বলেছে। আমরা তারই প্রেক্ষিতে আমরা এখানে শাহবাগে অবস্থান নিয়েছি। আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান থেকে আমাদেরকে টেনে হিঁচড়ে আমাদেরকে থানার ভিতরে নিয়ে গেছে কেন? আমরা সেটা জানতে চাই, আমরা সেটা জানতে চাই। আজকে আপনারা দেখেছেন এই সরকারের এই অনেক ভাইয়েরা, ছাত্রলীগের অনেক ভাইয়েরা আমাদের সাথে যুক্ত আছে। আজকে তারা এইভাবে আমাদের নির্যাতন করতে পারে না। আমি আহত হয়েছি, আজকে ইমতিয়াজ ভাই আহত হয়েছে, কাউসার ভাই আহত হয়েছে, অসংখ্য নেতাকর্মী আহত হয়েছে। আমাদের সাধারণ ছাত্রছাত্রীরা এভাবে কেন আহত করবে, আমাদের কেন আহত করবে, আমরা সেটা জানতে চাই।